কাউরে পাওনের লাইগা ছটফট কইরা কোনো লাভ নাই। দেখবা তুমি যারে পাওনের লাইগা ছটফট করতেছো, সে তোমারে তার অর্ধেক চাওনের মধ্যেও রাখে নাই। দুনিয়ার কাউরে এত মরিয়া হইয়া চাইতে নাই, যাতে কইরা সে তোমার সস্তা ভাইবা ডাস্টবিনে ফেলা দেয়। মানুষটা যত কম চাইবা, মানুষের কাছে নিজেকে যত কম প্রকাশ করবা, দেখবা তুমি তত বেশি ভালো আছো। একবার যদি নিজের ভাইঙ্গা চুইরা প্রকাশ করে ফেলো, অপর মানুষটা যদি একবার যাই না যায় তুমি তারে কতটা চাও, যদি যাই না যায় তার প্রতি তুমি কতখানি দুর্বল, তাই দেখবা তুমি আর ভালো নাই, ভালো থাকবারও পারবা না। কঠিন হইলেও এইটাই সত্য। ভালোবাসা যত কম প্রকাশ করা যায় ততই স্বচ্ছ, সুন্দর, মায়াময়।